মালদা উত্তর লোকসভা কেন্দ্র 2019 সালের নির্বাচনে এই কেন্দ্রটি কংগ্রেসের হাত থেকে বিজেপির দখলে যায়। 84,288 ভোটে জয়ী হয়েছিলেন বিজেপি প্রার্থী Khagen Murmu. মালদাবাসীর আশা ছিল বর্ষাকালে তাদের নদী ভাঙন এবং বন্যার সমস্যা থেকে মুক্তি দেবেন কেন্দ্রের শাসক দলের এই সাংসদ। ভোটারদের সেই প্রত্যাশা পূরণ করতে পেরেছেন কি সাংসদ? না পারলে কোথায় রইল তার ব্যর্থতা? খোঁজ নিল ETV Bharat.
আমাদের এলাকাতে তো আমি এক টাকারও কোনো কাজ দেখতে পাচ্ছি না। এবার আমাদের হয়ে আমাদের ধরেন যে নদী ভাঙন, গঙ্গা ভাঙন, এটা হচ্ছে ন্যাশনাল প্রবলেম, সেটা নিয়ে কোনো দিন কথা বলেছি কি না সংসদে সেটাও আমরা জানি না। গত ফ্লাডের সময় একদিন দেখলাম, হ্যাঁ, টিভিতে গঙ্গা ভাঙন দেখতে গিয়েছিলেন উনি। চাষিরা পাট চাষ করে মানে আত্মহত্যা করছে, কিন্তু সরকারি যেরকম সহায়ক মূল্যে ধান কিনছে সেরকম সহায়ক মূল্যে যদি পাটটা কিনে, আমাদের মালদা হচ্ছে আমে বিখ্যাত, আমের জন্য কোনো একটা প্রজেক্ট আমাদের মালদায় হলো না এতদিন। কেন্দ্রে যখন বিজেপি সরকার আছে, নরেন্দ্র মোদী আছে, তখন এখানকার এমপিও ওই একই পার্টির। তা আমরা ভেবেছিলাম যে আমাদের হয়তো চাষিদের নিয়ে একটা উন্নয়নমূলক আলোচনা হবে সংসদ ভবনে, সংসদ মিটিংয়ে, কিন্তু আমরা এখন পর্যন্ত সেগুলো দেখতে পেলাম না।
এখনও পর্যন্ত এমপিকে আমরা, Khagen Murmu কে আমাদের নরহট্টা অঞ্চলে আমরা এখনও পর্যন্ত দেখতেই পাইনি। দেখতে পেলে না আমরা উন্নয়নের কথা, আমাদের আবেদন, আমাদের অধিকার, গণতন্ত্র অধিকার তার কাছে।
2019 সালের নির্বাচনে উত্তর মালদা লোকসভা কেন্দ্রে প্রথম পদ্মফুল ফোটান বিজেপি প্রার্থী Khagen Murmu. কথাই বলে তিনি কোনোদিন ভোটে হারেননি এবং পরিসংখ্যানও সেটাই বলছে। কিন্তু এবার খগেনবাবুর কাছে লড়াইটা একটু কঠিন, কারণ তার যে সাংসদ কোটার অর্থ তিনি এখন তা পুরো খরচ করতে পারেননি। সাংসদকে জিজ্ঞাসা করা হলে তিনি বলছেন এই সাংসদ কোটার অর্থ তিনি প্রায় শেষ করে ফেলেছেন, কিন্তু জেলা প্রশাসনের সূত্র বলছে এখনো পর্যন্ত 8 কোটি আর সামান্য কিছু টাকা তিনি খরচ করতে পেরেছেন, বাকি টাকা তিনি প্রপোজাল আকারে পাঠিয়েছেন, যার কাজ এখনো শুরু হয়নি।
বিজেপি সাংসদ অবশ্য অন্য কথা বলছেন। তার কথায়, কোভিডের কারণে 2020-21 সালে বাকিদের মতো সাংসদ তহবিলে কোনো টাকা আসেনি। বাকি 4 বছরে মোট 17 কোটি টাকা পাশ হয়েছে, যার মধ্যে আলো, জল ও রাস্তার কাজ করেছেন।
আমাদের দেশেরই সমস্ত এমপিদেরই ফান্ড হচ্ছে করোনার সমস্ত ওই মানুষের জন্য ভ্যাকসিন, তারপরে চাল, গম এই সমস্ত দেওয়া হচ্ছে, এখানে খরচ করেছেন। ফলে আমরা 2 বছর বাদ দিয়ে বাকিগুলোর আমরা এখানে ফান্ড পেয়েছি। সেই ফান্ডগুলো এলাকার মানুষের চাহিদা অনুযায়ী সেখানে সমস্ত দেওয়া হয়েছে। যেমন সবচাইতে যদি বড় কোনো স্কিম বলা হয়, তাহলে হচ্ছে বড় স্কিম হচ্ছে দুটো অ্যাম্বুলেন্স দেওয়া হয়েছে, যেটা হচ্ছে আমাদের উন্নত মানের অ্যাম্বুলেন্স, যেখানে আইসিসিইউ সহ সমস্ত তার হচ্ছে যে উন্নত মানের যন্ত্রপাতি সেখানে আছে। একটা হচ্ছে যে Malda Merchant Chamber of Commerce, তারা এই অ্যাম্বুলেন্সটি তারাই হচ্ছে এখান থেকে তাদের দায়িত্বে আছে। আর একটা আমাদের চাঁচল রোটারিয়ানরাই চালাচ্ছেন এটা। এটা বড়। তাছাড়া হচ্ছে প্রত্যেকটা এলাকাতেই জলের সোর্স দেওয়া হয়েছে আমাদের সোলার দিয়ে। আর সোলারের প্রত্যেকটা বুথে একাধিক সোলারের লাইট দেওয়া হয়েছে, একাধিক সোলারের লাইট দেওয়া হয়েছে। এবং আমাদের মিনি হাই মাস্ট টাওয়ার দেওয়া হয়েছে।
তবে মানুষের যে অভিযোগ, সেই নিয়ে অধিকাংশ দায়টাই সাংসদ ঠেলে দিলেন জেলা শাসক ও বিডিওর দিকে। তার অভিযোগ, জেলা প্রশাসনের অসহযোগিতার কারণে অনেক কাজ আটকে রয়েছে।
অসহযোগিতা তো অবশ্যই আছে, সে কারণে আমাদের ফান্ড এখনও খরচ করতে পারছি না অনেক জায়গাতে। যে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ওনাকে যখন হচ্ছে এখানে পোর্টালের মাধ্যমে স্কিম পাঠানোর পর আবার জেলা সমাহর্তার কাছে আসছে, এখানে পড়ে থাকছে, এখান থেকে আবার উনি আবার পিআইএ যখন ঠিক করছেন তার কাছে পাঠিয়ে দিচ্ছেন, সেখানে পড়ে থাকছে। অর্থাৎ এই কাজটা মনিটরিং করা খুবই কঠিন। ওদেরকে বললে পরে ওরা বলে আমরা পাঠিয়ে দিচ্ছি, কথা বলছি, এই কথা বলছি বলছি করে ঝুলিয়ে দিচ্ছে অনেকটা। ধরুন একটা স্কিম যদি বলি, আমার এখানে ওল্ড মালদা মিউনিসিপ্যালিটিতে ওই আমাদের একটা বাচামারিতে একটা স্কুল আছে আমাদের, সেখানে আমি প্রথমেই বলেছিলাম স্কুলগুলোকে সমস্ত তাদেরকে দিয়ে দিন, পিআইএ ওদেরকেই করুন, কারণ ওরাই খরচ করতে পারবে। স্কুলকে দিলে তাহলে সঠিক খরচটা হবে এবং সেখানে পুরো টাকাটাই ঠিকমতো ইমপ্লিমেন্টেশন হবে। আমি বাচামারি বিবেকানন্দ শিশু মন্দিরে 30 লক্ষ টাকা দেওয়া হয়েছে।
বিজেপি সাংসদের বিরুদ্ধে আবার দিল্লিতে ঘুরতে যাবার অভিযোগ তুলেছেন তৃণমূলের মালদা জেলার সহসভাপতি দুলাল সরকার। মালদা উত্তরের সমস্যা লোকসভায় তোলেননি বলে অভিযোগ তাঁর। তাই তৃণমূল নেতার মতে Khagen Murmu র রিপোর্ট কার্ডের নম্বর 0।
উনি নির্বাচিত হলেন, মালদার মানুষ, উত্তর মালদার মানুষ বরকত সাহেবের পরে মালদার উন্নয়ন হয়নি বলে একটা সাংসদকে কেন্দ্রীয় সরকারের করলেন। 4.5 বছর এই মানুষটাকে খুঁজে পাওয়া যায়নি। সংসদেও গেছেন কিনা জানি না, কোনো কাজ করেছে কিনা জানি না, উত্তর মালদার কোনো রকমই না। এবং এনারা মাঝে মাঝে বলতেন আমরা চাইলেই 100 দিনের কাজের টাকা পাইয়ে দেবো, অমুকের টাকা পাইয়ে দেবো, জানি না এদের কথা কেউ শুনতো কিনা। শুধু এটা না, শুধু বাংলাতে 18 জন সাংসদ নির্বাচিত হওয়ার পর একজন পূর্ণ কেন্দ্রীয় মন্ত্রী পাওয়া যায়নি ভারতীয় জনতা পার্টি। বাংলাকে তারা অবহেলা করে এবং এই মানুষগুলোও নিজেদের ছাড়া, কারণ এরা রাজনৈতিক দলটা পাল্টাইতো, এরা নিজেদের স্বার্থটা দেখে বলে জনগণের স্বার্থ দেখে না। তাই উত্তর মালদার এর কোনো রিপোর্ট কার্ড হতে পারে না, জিরো।
লোকসভা নির্বাচনে আবারও বিজেপির প্রার্থী হয়েছেন Khagen Murmu. মানুষের এই বিস্তর না পাওয়ার অভিযোগের প্রভাব ভোট বাক্সে কতটা পড়বে তার সময় বলবে।
নিজের পূর্ব অভিজ্ঞতা এবং পরিসংখ্যান দেখে Khagen Murmu নিশ্চিত এবারের নির্বাচনেও তিনি উত্তর মালদা কেন্দ্রে সাংসদ নির্বাচিত হবেন, মানুষ তাকেই ভোট দেবে। কারণ ধর্ম এবং রাজনীতি এই দুটোকে মিশ্রণে উত্তর মালদা কেন্দ্রের ভোটারদের তিনি অনেকটাই কবজা করতে পেরেছেন বলে মনে করছেন তার অনুগামীরা। কিন্তু বাস্তবে কি হবে, সাংসদ তার সাংসদ কোটার অর্থ খরচ করা নিয়ে মানুষের প্রশ্নের কি জবাব দেবেন তার দিকেই তাকিয়ে রয়েছে উত্তর মালদার আপামর মানুষ। তার উপরেই নির্ভর করছে সাংসদের ভোট ভাগ্য। মালদা থেকে পার্থ দাস, ETV Bharat.